এক ছিল ঘন বন। সেই বনে থাকত এক চালাক শেয়াল আর এক শক্তিশালী বাঘ। বাঘটা সবসময় শেয়ালকে বিরক্ত করত আর তাকে ভয় দেখাত। এরপর শেয়াল মনে মনে ভাবত কিভাবে বাঘকে একটা উচিত শিক্ষা দেওয়া যায়। একদিন বাঘটা শেয়ালকে বলল, আরে শেয়াল, তোর এত সাহস, তুই আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিস, আমি তোকে খেয়ে ফেলব। শেয়ালটা মোটেও ভয় না পেয়ে বলল, আমাকে খাবে? তুমি জানো না আমি এই বনের রাজা? স্বয়ং সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছেন এই বনের সব পশু পাখিকে রক্ষা করতে। বাঘটা এটা শুনে অবাক হয়ে গেল। সে বলল, কি বলছিস, তুই এই বনের রাজা? কিন্তু আমি তো তোকে আগে কখনো রাজা হিসেবে দেখিনি। শেয়াল বলল, তুমি দেখতে চাও? চলো আমার সাথে, আমি হেঁটে যাব আর আমার পেছনে পেছনে তুমি যাবে। দেখবে সবাই আমাকে দেখে কিভাবে ভয় পায়। বাঘটা শিয়ালের কথায় বিশ্বাস করে তার পেছনে পেছনে হাঁটতে শুরু করল। শেয়াল সামনে সামনে হেঁটে যাচ্ছিল আর বাঘ পেছনে আসছিল। তাদের দেখে বনের সব পশু পাখি, হরিণ, খরগোশ সবাই ভয়ে পালাতে লাগল। বাঘটা তখন ভাবল, আরে সত্যিই তো সবাই শেয়ালকে দেখে ভয় পাচ্ছে, তাহলে নিশ্চয়ই শেয়ালই এই বনের রাজা। শিয়াল তখন বাঘের দিকে তাকিয়ে বলল, দেখলে তো, এবার তুমি বুঝেছ তো আমি কে? বাঘটা তখন খুব লজ্জা পেল। সে বুঝতে পারল যে আসলে পশু পাখিরা তাকে দেখে ভয় পাচ্ছিল, শেয়ালকে নয়। কিন্তু শেয়ালের চালাকির কাছে সে হেরে গেল। সেই থেকে বাঘ আর শেয়ালকে কখনো বিরক্ত করত না। শেয়াল তার বুদ্ধির জোরে বাঘের উপর জয়ী হয়েছিল।